আজকে সামগ্রিকভাবে দেখা গেল যে আরাবুলকে অ্যারেস্ট করা হলো এবং দীর্ঘদিন ধরে আরাবুলের সঙ্গে আপনার একটা সংঘাত রয়েছে এবং আজকে আরাবুলের অ্যারেস্ট, এটাকে আপনি কিভাবে দেখছেন?
আমার সাথে আরাবুল ইসলামের ব্যক্তিগত কোনো সংঘাত নাই। গণতন্ত্র রক্ষার লড়াই আমরা এগিয়ে যাই, আর আরাবুল ইসলামদের মতো যারা আছে তারা গণতন্ত্রকে হত্যা খেলায় মেতে ওঠে। আমাদের দ্বারাই আমাদের পার্টি কর্মীকে খুন করেছিল, সেজন্য আমাদের দ্বারাই কলকাতা হাইকোর্টে একটা কেস করেছিলাম। শুনলাম নাকি সেই কেসের ইনভেস্টিগেশন চলছিল, যদি আমরা সিবিআই ইনভেস্টিগেশন চেয়েছি, যদিও কোর্ট দেয়নি। তো কেসটা কোর্টে রান করছিল, খুব তাড়াতাড়ি কেসটা উঠতো। কোর্টকে কি জবাব দেবে সেই জন্য হয়তো অ্যারেস্ট করেছে arabul islam সাহেবকে। তবে ভাঙড়ে যে অশান্তি হয়েছে পঞ্চায়েত ভোটকে কেন্দ্র করে, আমাদের কর্মীকে যারা হত্যা করেছে, নমিনেশন যারা করতে দেয়নি, যারা আমাদের ভোটের ভোট যখন দিতে যাচ্ছিল আমাদের কর্মীদের মারধর করেছে, গুলি করে আমাদের কর্মীর পাকে নষ্ট করে দিয়েছে, এর মূল হোতা হচ্ছে arabul islam নয়, শওকত মোল্লা। যে শওকত মোল্লা অভিষেক ব্যানার্জির কাছের লোক, সেই শওকত মোল্লাকে অ্যারেস্ট করতে হবে। প্রয়োজনে আমরা এটাকে নিয়ে উচ্চতর আদালতে যাতে আমরা প্রস্তুত আছি, যদি সাবজুডিস ম্যাটার চলছে। আমরা চাই শওকত মোল্লাকে অ্যারেস্ট করা হোক, যে ভাঙড়ের অবজারভার ছিল, বাইরে থেকে গুন্ডা মাস্তান অস্ত্র শস্ত্র নিয়েছে, এই আরাবুল ইসলামদের সহযোগিতা নিয়ে ভাঙড়ে অশান্তি করেছে, যে অভিষেক ব্যানার্জির কাছের লোক, তাকে অ্যারেস্ট করা হোক। এখন আরাবুল ইসলামকে আমার মনে হয় তো এক ধরনের ছেটে ফেলা হচ্ছে, কারণ arabul islam তুলনামূলক এখন তার শক্তি ক্ষয় হয়েছে, সে আর এখানে দাঁড়াতে পারছে না। আর মমতা ব্যানার্জির ভাষায় দুধের গায়ে তো দুধের গায়ে এখন দুধ দিতে পারছে না, সেই জন্য ওকে বাজারে তুলে দাও, ওকে অ্যারেস্ট করে দাও। এখন শওকত মোল্লাকে হয়তো ফুল প্লেসে খেলার মতো সুযোগ করে দেওয়া হচ্ছে। আমরা শওকত মোল্লার অ্যারেস্ট চাইছি। শওকত মোল্লার নেতৃত্বে ভাঙড়ের সমস্ত রকম অশান্তি হচ্ছে, তাকে যদি অ্যারেস্ট করে আমরা আইনের দ্বারস্থ বানাবো।
arabul islam গ্রেপ্তার, খুনের অভিযোগে ভাঙড়ের তাজা নেতাকে আনা হয়েছে লালবাজার লকআপে। বুঝতে পারছেন, arabul islam গ্রেপ্তার হয়েছে। arabul islam গ্রেপ্তারে হওয়ার পর নওশাদ সিদ্দিকী বেশ কিছু কথা বলেছে। এটা আমি নিশ্চয়ই এটা বিশ্লেষণ করব কেন এই ধরনের ঘটনা ঘটল। নমস্কার, আমি সুধন বোস, আপনারা দেখছেন WBN INDIA. এই arabul islam হঠাৎ গ্রেপ্তার হলো, একটু সন্দেহের চোখ আসছে না? হঠাৎ কি করে চব্বিশের নির্বাচনের আগেই arabul islam গ্রেপ্তার? তার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে isf কর্মী খুনের, পঞ্চায়েত ভোট হয়েছিল সেই সময় আরাবুল ইসলামের ওপর এই কর্মী খুনের, isf কর্মী খুনের মামলা ছিল, তার উপরে একটা তোলাবাজির ব্যাপারও ছিল। সেই অভিযোগ, এই অভিযোগে হঠাৎই দেখা গেল যে আরাবুল ইসলামকে রাজ্য পুলিশ গ্রেপ্তার করেছে। আমাদের মতন লোকরা তো হঠাৎ মানে চিন্তায় পড়ে গেলাম যে কি ব্যাপার, হঠাৎ আরাবুলের মতন তাজা নেতাকে এই শাসক দল যাদের ভোটে লাগবে তারাদেরকে গ্রেপ্তার করলো।
এর মধ্যে অভিসন্ধি একটা কিছু আছে কি? সেই ক্ষেত্রে চিন্তা করে দেখা যাচ্ছে যে হ্যাঁ, অভিসন্ধি থাকলেও থাকতে পারে। এ বিষয়ে নওশাদ সিদ্দিকী যেটা বলছেন যে আসলে arabul islam এর সঙ্গে রাজনৈতিক বিরোধিতা আছে, কিন্তু এর মাস্টার মাইন্ড শওকাত মোল্লা। তিনি দাবি রাখছেন যে শওকাত মোল্লাকে গ্রেপ্তার করতে হবে, কারণ তিনি ছিলেন ভোটের ভোটের সময়, মানে পঞ্চায়েত ভোটের সময় তার দলের অবজারভার। সেই সময় অভিযোগ যে শওকাত মোল্লা বাইরে থেকে গুন্ডা নিয়ে এসে এই সমস্ত খুন খারাপি করেছে। সেই জন্য এই নওশাদ সিদ্দিকী দাবি করছেন যে শওকাত মোল্লাকে অবশ্যই গ্রেপ্তার করতে হবে। এমনকি তিনি এটাও বলছেন শওকাত মোল্লা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছের লোক, এটা উল্লেখ করছেন। কিন্তু এইখানে arabul islam কেন গ্রেপ্তার হলো, শওকাত মোল্লা কেন গ্রেপ্তার হলো না? আরাবুল ইসলামের বিরুদ্ধে যেহেতু একটা খুনের মামলা চলছে, সেই ক্ষেত্রে গ্রেপ্তার হয়েছেন এবং তোলাবাজির মামলা। সাধারণত এই বড় নির্বাচনের আগে, মানে বিধানসভা বা লোকসভা নির্বাচনের আগে নির্বাচন কমিশনের একটা নির্দেশ থাকে, সেটা হচ্ছে যাদের বিরুদ্ধে খুনের মামলা আছে বিশেষ করে এইসব অভিযুক্তকে জেলে রাখার কথা, ভোটের সময় তারা যেন বাইরে না থাকে। কারণ এটা অনুমান করা হয় যে তারা যদি বাইরে থাকে গন্ডগোল আবার করবে, আবার করতে পারে। সেই জন্যই এই নির্বাচন কমিশনারের এই নির্দেশ থাকে। তবে কি নির্বাচনে যাতে arabul islam সসম্মানে হাজির থাকতে পারে তার আগেই রাজ্য পুলিশ তাকে গ্রেপ্তার করলো, সেইটাই কি তার উদ্দেশ্য, যাতে ঠিক ভোটের আগে arabul islam জেলের বাইরেই থাকে, ভোট পরিচালনা করতে পারে? কারণ এমনিতেই তো দেখতে পাচ্ছেন চারিদিকে এই আরাবুল ইসলামদের ছড়াছড়ি। শওকাত মোল্লা, শেখ শাহজাহান, অনুব্রত মণ্ডল ছিল, সেখানে অনুব্রত আজকে নেই, কিন্তু তার পরিবর্তে চলে গেছে আরেকজন সেই অনুব্রতর মতনই। সেই ক্ষেত্রে এইখানে খুব প্রয়োজন আছে, তার জন্য রাজ্য সরকার এই মুহূর্তে সেই ব্যবস্থা করলো, পরে যাতে ব্যবহার করা যায়। কারণ এরপরে দেখা যাবে যে জামিনে ছাড়া পেয়ে যাবেন, দেখা যাবে কালকেই হয়তো ছাড়া পেয়ে গেছেন বা পরশুই ছাড়া পেয়ে গেছেন, তারপরে এই জামিনে থেকে তিনি তার কাজ করতে পারবে। কোর্ট কিন্তু এই যে নির্দেশটা দিয়েছে যে সেই আট মাস আগে হওয়া কেস আজকে কেন গ্রেপ্তার হয়েছে, কোর্ট কিন্তু এটা দাবি করবে বা নির্দেশ দেবে যে সেই সময় তাদেরকে তুলতে, নয়তো আট মাস হয়ে গেছে, পঞ্চায়েত নির্বাচন হয়েছে আট মাস হয়ে গেছে, তারপরে এতদিন পরে কেন arabul islam গ্রেপ্তার, সেইখানে সন্দেহ তো থাকছেই। এই ব্যবস্থাই করে দেওয়া হয়েছে হয়তো যাতে arabul islam ঠিকভাবে ওই লোকসভা নির্বাচনে তার সময় দিতে পারে। নওশাদ সিদ্দিকীর কথা অনুযায়ী আরেকটা মানে আছে, তিনি বলছেন যে আরাবুল ইসলামের অস্তিত্ব অনেক কমে গেছে ভাঙড়ে, তার গুরুত্ব নেই, অনেক কম। সেই ক্ষেত্রেই হয়তো এই মুহূর্তে আরাবুল ইসলামকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। সেটা তৃণমূল দলের কথাই বলছেন। এই মুহূর্তে আরাবুল হয়তো একটা বলি হতে চলেছেন এই মুহূর্তে, তিনি তার আশঙ্কার কথা বলছেন শওকত মোল্লাকে বাঁচিয়ে দিয়ে। অন্যদিকে আমাদের মনে হচ্ছে যে ভোটে যাতে কাজে লাগানো যায় সেই ব্যবস্থাই করেছে রাজ্য সরকারের রাই পুলিশ প্রশাসন, তৃণমূল নেতাদের নির্দেশেই এই কাজ হয়েছে। তার কারণ আমরা একের পর এক এলাকায় দেখছি যে পুলিশ প্রশাসন বলে কিছু নেই, নেতাই শেষ কথা, নেতা যা বলবে সেই কথাই শুনতে হবে, বাধ্য পুলিশ। সেটা কিন্তু আমরা চোখে একের পর এক দৃষ্টান্ত আমাদের সামনে আসছে। সেইখানে যেমন সন্দেশখালি আছে, এর আগে বীরভূম দেখেছি, এরপরে দেখা যাচ্ছে ভাঙড় আছে, শওকত মোল্লা, যে যে arabul islam, আজকে arabul islam গ্রেপ্তার হয়েছে। দেখা যাক কবে জামিন পায়। আমাদের ধারণা যে খুব তাড়াতাড়ি তাকে জামিন দেওয়া হবে, উদ্দেশ্য যদি এইটাই হয়, খালি ভোটের সময় যাতে গ্রেপ্তার না করতে হয়, সেইখানে জামিনে ছাড়া থাকবে, তাহলে arabul islam কাজ করতে পারবে। এটা হয়তো বোঝাপড়ার মধ্যেই এই গ্রেপ্তারি হয়েছে। এই নিয়ে খুব বেশি চিন্তা করার জায়গা নেই। তাজা নেতাকে বেশি দিন রাখবে বলে আমাদের মনে হচ্ছে না। যাই হোক, শেষকালে রাজ্য পুলিশের হাতেই গ্রেপ্তার হলো arabul islam. তা এই ব্যাপারে আমরা আমাদের বিশ্লেষণ করলাম, আপনারা আপনাদের মতামত দিন। আগামী দিন দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। নমস্কার।